বন্ধুরা, আমাদের প্রত্যেকের সংসারেই কিন্তু এরকম অনেক জিনিস থাকে যেগুলো হয়তো সামান্য একটু ছিঁড়ে গেছে বা হয়তো একটু ফেটে গেছে। তো সেই সব জিনিসগুলোকে কিন্তু আমরা কোনো কাজের না ভেবে হয় ফেলে দিই, আর না হলে হয়তো পড়েই থাকে। তো এই ধরনের জিনিসগুলোকেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি যদি আমরা একটু বুদ্ধি করে কাজটা করে নিতে পারি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপ।
প্রতিদিন আমাদের নিজেদের ব্যবহার করার জন্য কিছু কাপ যেমন বাইরে বের করা থাকে, সেরকম কিন্তু আবার কিছু কাপ আমরা তুলেও রেখে দিই। আর এই কাপগুলোকে সাধারণত আমরা এইভাবে রেখে থাকি একটার উপর আর একটা। তো বেশি কাপ যদি এরকমভাবে রাখা হয়, দেখবে কয়েকটা কাপ রাখার পরেই কিন্তু আর রাখার জায়গা হয় না। আর এইভাবে একটার উপর আর একটা রাখাতে যদি কখনো পড়ে যায় তাহলে কিন্তু কাপের এই ধরার যে জায়গাটা, এটা কিন্তু পড়ে ভেঙে যায়। তো এরকম যদি একটা সেটের কাপ নষ্ট হয়ে যায় তখন কিন্তু মনটাও খুব খারাপ লাগে। তো আমরা একটা ছোট্ট টিপস যদি ফলো করি তাহলে যত কাপই হোক না কেন আমরা কিন্তু অল্প জায়গার মধ্যে রাখতে পারবো। আর এইভাবে পড়ে গিয়ে কাপের এই হ্যান্ডেলগুলো ভাঙারও কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো, এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি আর আরেকটা কাপের যে ধরার জায়গাটা সেটা আমি এই কাপের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কাপেরই হ্যান্ডেলগুলো আমি আর একটা কাপের মধ্যে করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে যদি রাখা হয় তাহলে দেখবে একদম কম জায়গার মধ্যে থাকবে আর ভাঙারও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না।
টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা যখন বাজার থেকে কোনো কিছু কেনাকাটা করি তখন তার সঙ্গে কিন্তু এই ধরনের প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো দিয়ে থাকে। আর এই প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো কিন্তু আমাদের পরবর্তী সময় বিভিন্ন কাজে লাগে, আর সেই জন্যই আমরা ব্যাগগুলো ফেলে না দিয়ে রেখে দিই। কিন্তু এই ব্যাগগুলোকে যদি একটু গুছিয়ে ঠিকঠাক মতো না রাখা হয়, যেখানেই রাখবো সেই জায়গাটাও কিন্তু ছড়িয়ে নোংরা হয়ে থাকে। তো এই প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা অনলাইন কোনো কিছু অর্ডার করলে দেখবে এই ধরনের কাগজের প্যাকেটে করে অনেক সময় জিনিস আসে, আর এই কাগজের প্যাকেটগুলো কিন্তু বেশ মোটা হয়। তো এটা দিয়েই কিন্তু একটা খুব সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে যাবে, আর যার মধ্যে এই ক্যারি ব্যাগগুলো রাখলেও কিন্তু আমরা খুব সহজে পেয়ে যাব, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েও থাকবে না। তো এই প্যাকেটটা যাতে আমি হ্যাং করে রাখতে পারি, তো সেই কারণে দেখো দুপাশ থেকে দুটো হোল করে নিলাম আর একটা দড়ি দিয়ে এরকমভাবে করে নিলাম যাতে আমি কোথাও হ্যাং করে রাখতে পারি। আর এবার প্যাকেটের নিচের দিক থেকে আমি ছোট্ট কিছুটা অংশ কেটে নিলাম। আর এবার যে ক্যারি ব্যাগগুলো রয়েছে সেগুলোকে দেখো আমি এইভাবে লম্বা করে একটু টেনে দিচ্ছি, আর ক্যারি ব্যাগগুলো ধরার যে জায়গাটা তার মধ্যে আমি আর একটা ক্যারি ব্যাগের ঠিক পেছনের দিকের অংশটাকে এইভাবে করে আটকে দেব। তো যত ক্যারি ব্যাগ রয়েছে সব কটাকেই কিন্তু একইভাবে করে নেব। ধরার জায়গাটায় অন্য আর একটা ক্যারি ব্যাগের পেছনের দিকের অংশটা এইভাবে আটকে দেব। তো সব কটা ক্যারি ব্যাগকে একসঙ্গে করে নিয়ে তারপরে আমি এই ব্যাগের মধ্যে করে রেখে দেবো। এতে করে দেখো কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়েও থাকবে না, আর আমাদের যখন প্রয়োজন হবে আমরা কিন্তু এই নিচের যে কাটা অংশটা এখান থেকে টেনে বের করে নিতে পারবো। আর একটা বের করে নিলেই দেখবে আর একটা ক্যারি ব্যাগ কিন্তু সামনের দিকে এসে যাবে। তো আমাদের কিন্তু ক্যারি ব্যাগগুলো নিতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না।
তো এবার এই জিনিসটাকে তোমরা যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারো। আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে আসা মানেই কিন্তু শুরু হয়ে যায় আমাদের কাজকর্ম। আর রান্নাঘরের কাজকর্ম মানেই কিন্তু আমাদের প্রত্যেকটা কাজের জন্যই কিচেন সিঙ্ক ব্যবহার করতে হয়। বাসন মাজা থেকে শুরু করে সবজি ধোয়া, মাছ মাংস ধোয়া, প্রত্যেকটা কাজের সময় দেখবে কিছু না কিছু জিনিস যেমন সবজির খোসা বা মাছের আঁশ, এগুলো কিন্তু সিঙ্কের মধ্যে পড়ে থাকে। আর সিঙ্কে যে নেটটা দেয়া থাকে এই নেটের মধ্যে বড় বড় জিনিসগুলো তো আটকে যায়, কিন্তু এর থেকেও যদি কোনো ছোটোখাটো কণা থাকে সেগুলো কিন্তু ড্রেনের মধ্যে গিয়ে এরপরে ড্রেনের মুখটা আটকে যায়, তখন দেখা যায় যে জল পাস হতে চায় না ঠিক মতো। আর এতে করে কিন্তু ড্রেন থেকে একটা বাজে গন্ধও আসে আর জল আটকে যাওয়ার সমস্যা তো রয়েইছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা ম্যাগির প্যাকেট কেটে নিয়েছি, আর এবার এই ম্যাগির প্যাকেটটাকে ভাঁজ করে আমি এইভাবে কোনা করে একটা টুকরো কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিলে দেখবে যে একই সাইজের কিন্তু দুটো টুকরো কাটা হয়ে যাবে। তো আমি এখানে ম্যাগির প্যাকেট নিয়েছি, তোমরা কিন্তু চাইলে বিস্কুটের প্যাকেট বা যে কোনো জিনিস নিতে পারো। আর এবার এই দুটো টুকরোকে একসঙ্গে করে নিয়ে এইভাবে একটু কোনা করে বেশ কিছু ছোট ছোট ছিদ্র করে দেব। তো আমরা দুটো টুকরোকে যদি একসঙ্গে করে নিই তাহলে কিন্তু দেখবে আমাদের আলাদা আলাদা করে কাটা লাগবে না, একই সঙ্গে দুটোতে ছিদ্র করা হয়ে যাবে। তবে টুকরোটা একটু বড় ছিল বলে আমি সিঙ্কের যে পাইপটা রয়েছে তার মাপ করে একটু ছোট করে কেটে নিয়েছি। আর এবার এই জিনিসটা আমি পাইপের উপরে বসিয়ে দিলাম আর উপর থেকে সিঙ্কের নেটটা আটকে দিচ্ছি। তো এবার যখন আমরা বাসন মাজবো বা মাছ মাংস ধোবো, তো এর যে কণাগুলো থাকে, সবজি তরকারির কণা হোক বা এঁঠো বাসনে কিছু ভাত থেকে যায় বা মাছের আঁশ, যেসব জিনিসগুলো ছোট ছোট যেগুলো ড্রেনের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু দেখবে এই প্লাস্টিকের টুকরোটার মধ্যে গিয়ে কিন্তু আটকে যাবে। তখন আমরা এখান থেকে প্লাস্টিকের টুকরোটা ধরে নিয়ে সম্পূর্ণটাই ফেলে দিতে পারবো। এতে করে কিন্তু পাইপে আর কোনো রকম কোনো নোংরা যেতে পারবে না।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
সংসারের বিভিন্ন কাজে কর্মে কাঁচি কিন্তু আমাদের প্রায় প্রত্যেক দিনই দরকার হয়ে পড়ে। রান্নাঘরের কোনো কিছু কাটাকাটি থেকে শুরু করে বই খাতায় মলাট দেওয়া পর্যন্ত সব কিছুতেই কিন্তু কাঁচির প্রয়োজন হয়।
আর এই কাঁচি প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে একসময় কাঁচির ধার এতটাই কমে গেছে যে তখন একটা কাগজ কাটতে গেলেও কিন্তু কাটা যায় না। আর কাঁচির এরকম অবস্থা হলে তখন কিন্তু কোনো কাজ করাও অসুবিধা হয়ে যায়। তো কাঁচিতে ধার দেবো আমরা কি করে একদম ঘরোয়া পদ্ধতিতে, সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমাদের রান্নাঘরে নুন তো থাকেই, নুনের কৌটোর মধ্যে কাঁচিটাকে দিয়ে যদি আমরা দশ থেকে পনেরো বার পর্যন্ত এইভাবে কাটার মতো করে নিই তাহলেই কিন্তু দেখা যাবে আস্তে আস্তে কাঁচিতে আবার আগের মতোই ধার হয়ে গেছে। তো তখন কিন্তু আর কোনো জিনিস কাটতে গিয়ে কোনো সমস্যা হবে না, আর কাঁচিতে বেশ ভালো ধারও হয়ে যাবে। তো এখানে আমি একটা কাগজ কেটে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সহজে কাগজটা কিন্তু কেটে যাচ্ছে।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু এই ধরনের সুতির ছাপার শাড়ি থাকে। তো যেগুলো দেখবে যে পরতে পরতে কিছুদিন হয়ে গেলে হয়তো একটু রং উঠে যায়, তবে আবার কিছু কিছু শাড়ি এরকমও থাকে যে রংটা হয়তো ভালো রয়েছে কিন্তু কোনোভাবে একটু হয়তো খোঁচা লেগে ভেতর থেকে বেশ কিছুটা অংশ ছিঁড়ে গেছে, যেটা হয়তো সেলাই করলেও কোনোভাবে পরা যাবে না। তো তখন শাড়িগুলো কিন্তু আমরা আর পরতেও পারি না, তো হয়তো এইভাবে পরে থাকে, আর না হলে হয়তো মোছামুছির কাজে আমরা ব্যবহার করি। শাড়ির রংটা যদি ভালো থাকে তাহলে কিন্তু বন্ধুরা তোমরা এই টিপসটাও ফলো করতে পারো। শাড়িটাও একটা সুন্দরভাবে ব্যবহার করা হয়ে যাবে, আর এটা কিন্তু একটু নতুনত্বও বিষয় হবে। তো দেখো এখানে আমি শাড়িটাকে কিন্তু দু তিন ভাঁজ করে একটু ছোট করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এবার এটা আমি কিভাবে ব্যবহার করছি দেখো, আমাদের যে পাশ বালিশগুলো থাকে, এখন যেহেতু খুব বৃষ্টি হচ্ছে দেখবে হয়তো কভারগুলো কেচে দিলে দুদিন লেগে যাচ্ছে শুকাতে। তো চাইলে তোমরা অন্য কভারও পরাতে পারো, কিন্তু যেহেতু আমরা এখানে পুরনো কাপড়টাকে ইউজ করব তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা পাশবালিশের কভার হিসাবেও ব্যবহার করতে পারো। কাপড়ের মাঝখানে পাশবালিশটাকে রেখে কাপড়টা দিয়ে কিন্তু আমি পাশবালিশটাকে পেঁচিয়ে দিলাম। আর কাজটা করার সময় কাপড়টাকে কিন্তু একটু টেনে টেনেই পেঁচাতে হবে, তার কারণ যদি ফুলে থাকে তাহলে জিনিসটা দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। তারপরে মুখের দিকের যে অংশ দুটো রয়েছে এইভাবে একটু মুঠো করে ধরে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিতে হবে। তো দেখো কোনো রকম কাটাকাটি সেলাই কোনো কিছুর ঝামেলা ছাড়াই কিন্তু কত সুন্দর একটা পাশবালিশের কভার তৈরি হয়ে গেল। তো এটা যদি তোমরা সবসময় ব্যবহার করতে নাও চাও, বর্ষার সময় কভার শুকাতে যখন দেরি হয় সেই সময়ও কিন্তু তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। এতে করে কিন্তু কাপড়টারও ব্যবহার করা হয়ে যাবে আর দেখতেও কিন্তু একটু নতুনত্ব লাগবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।